মাছ সাজু প্রথমে দিলাম। এখানে সিম নিছি, টক পাকড় মোটো মোটো দিয়া, আর এখানে কাঁচামরিচ। তো আম্মু গ্যাসের রান্না খাইতে পারে না, তার জন্য ধনিয়া পাতা দিয়ে দিতেছি। টক বসাই দিই, টক বসাইছি, এটা একসাথে বসাই দিছি। হলুদ এটার পরে টকের পরে তারপরে বসাবো সিমের তরকারি। তো এই তো টক মোটামুটি হয়ে গেছে, জাল পড়তেছে মাটির হাঁড়িতে, সুন্দর টিকে জাল পড়ে। কাঁচামরিচ দিয়ে দিতেছি। তো এই ফাইনালি হয়ে গেছে টক। এখন আমি এটা এটাতে টাইলা ফেলবো। সিমের তরকারি বসাবো। এই তো সিমের তরকারি হয়ে গেছে। কাঁচামরিচ দিয়ে দিতেছি, নামাইয়া ধনিয়া পাতাগুলো দিতেছি। ফাইনালি এই যে এটা এডিক্সিট ডাইলা ফেলবো। ভাতও ডাইলা লিতেছি দে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমরাও ভালো আছি। তো আজকে শুক্রবার, জুমাবার। তো আজকে আমি মাটি বাবার বাড়িতে আছি, বাবার বাড়িতে মাটির চুলায় রান্না করব। তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন আর উপভোগ করতে থাকেন। আর কি কি রান্না করি এই ভিডিওতে দেখতে পারবেন। রান্নার পরে আমি যখন এই পাকঘরটা ঝাড়ু দিছি, আমার আম্মু এতটা খুশি হয়েছে। কেন খুশি হয়েছে? অনেক দিন এমনিতে ঝাড়ু দেওয়া হয়, রান্নার পরে একটা ঝাড়ু দেওয়া, মনে করেন গুছগাছ করে রাখা, মানে এটা একটা সাংসারিক মনে হইতাছে না, আবার গুছানো। যেহেতু ছয় মাস ধরে আমাদের সংসারটা এলোমেলো, তার জন্য। আর এখন বাবা মারা যাওয়াতে তো আরও এলোমেলো হয়ে গেছে। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।